দর্শক বন্ধু, আজকের রেসিপিটি একদম একটা শীতের সবজি আর এটা সম্পূর্ণ নিরামিষ। এই যে এখানে আমি কিছু শিম ধুয়ে রেখেছি, এইগুলোকে আমি আমার মনের মতো সাইজ কেটে নেব। আর নিয়েছি ইয়া বড় সাইজের একটা বেগুন। বেগুনটা পুরোটা লাগবে না, কিছুটা রেখে দেব। এই বেগুন কাটতে কাটতেই বেগুন সম্পর্কে একটা প্রশ্ন মাথায় এসেছে, সেটা হচ্ছে বেগুনের নাম এরকম বেগুন কে দিল ভাই, এর তো গুণের শেষ নেই। আরও একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই যে আমরা সবুজ বেগুন বা সাদা বেগুন খাই এবং কালো বেগুন, এটায় কি পুষ্টিগুণের কোনো ফারাক আছে? আপনারা জেনে অবাক হবেন যে হ্যাঁ, এর কিন্তু পুষ্টিগুণের বিশাল ফারাক আছে এবং সেটা কি সেটাও বলবো। যদিও প্রায় সব বেগুনেই পর্যাপ্ত পরিমাণে ভিটামিন থাকে এবং থাকে ফাইবার, এরা খুবই স্বাস্থ্যকর, তবুও রং অনুযায়ী কিন্তু একটু ফারাক আছে সেই ক্যাপসিকামের মতো। আর সাদা বেগুন সবুজ বেগুনে হচ্ছে ফাইটোনিউট্রিয়েন্ট বেশি থাকে, যা মস্তিষ্ক বা রক্ত সঞ্চালনের জন্য ভীষণ উপকারী। তবে মূল উপাদান যেরকম ধরুন এই ভিটামিন বি, তারপর এ, ই, কে এবং আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো পর্যাপ্ত পরিমাণে সব বেগুনেই কিন্তু থাকে। আসলে কালো বেগুনে তার এই রঙের জন্য অ্যান্থোসায়ানিনটা একটু বেশি থাকে, যেটা একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। আর অ্যান্টিঅক্সিডেন্ট তো আমাদের প্রদাহ কমায়, আমরা সবাই জানি। আর সাদা বা সবুজ বেগুনে কিন্তু অ্যান্থোসায়ানিনটা একটু কম থাকে, তবে বাকিগুলো সব ঠিক থাকে। যেমন ধরুন এই ভিটামিন এ, সি, কে বা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এই সমস্ত জিনিসগুলো কিন্তু সব বেগুনেই থাকে। আর এই শিমও কিন্তু ভীষণই একটা উপকারী, বিশেষ করে এখনকার প্রজন্ম দেখবেন প্রোটিন প্রোটিন বলে একেবারে মাথা খারাপ করে দেয়। ওদের প্রোটিন চাই বেশি করে, ওরা শক্তিশালী হবে, কি ছেলে কি মেয়ে। তো এই শিমে কিন্তু প্রচুর প্রোটিন রয়েছে। তাছাড়া এর সাথে রয়েছে ফাইবার এবং ভিটামিন, আর খনিজ পদার্থে তো একেবারে ভরপুর। যাক, কথা বলতে বলতে আমার শিম বেগুন কাটা তো হয়ে গেল। এখন আমি ফালি করে নিচ্ছি তিনটে লঙ্কা। এই লঙ্কা তিনটে আমার রান্নায় লাগবে। বেগুন কেটে তো জলে ভিজিয়ে রেখেছিলাম কালো কষটা বের হবার জন্য। আর তাছাড়া খুব সেদ্ধ ভালো হয় একটু সময় জলে রাখলে, তবে বেশি সময় রাখলে কিন্তু আবার ভালো না, সেটা কিন্তু সেদ্ধ হয়ে বা হতে চায় না, মানে কিরম দরকা মেরে যায় আর কি। এই যে টোটাল আমার পরিমাণটা এত। এখন একেবারে সরাসরি রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে নিয়েছি অ্যালুমিনিয়ামের একটি কড়া। এই কড়াটা আমার খুব পছন্দের, গোল মতো, রান্নাটা খুব ভালো হয়। দিয়ে দিচ্ছি অবশ্যই সর্ষের তেল। এই রান্নাটা সাদা তেলে ভালো হবেও না। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা, দিচ্ছি ছোট এক চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি ফালি করে রাখা সেই কাঁচা লঙ্কা। রান্নাটা মোটামুটি সহজ, শুধু শেষে একটু আর কি আলাদা। নুনটা আগেই একটুখানি ফেলে দিলাম, কারণ ওই যে বলছিলাম তেলটা উড়ে যায়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম অল্প পরিমাণ। এই রান্নাটায় হলুদ দিতে নেই, তাও আমি ওই তেলটার জন্য একটু দিলাম। ফোড়নটা বেশ পেকে গেছে, এখন কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি।
এই বেগুনটা আলাদা করে ভেজে রাখলে স্বাদ বেশি হতো, কিন্তু বেশি ভাজাভুজি শরীরের পক্ষে তো খারাপ, তাই না? আর বেগুনের জাত এত ভালো, আমার ছাদ বাগানে হয়েছে, ভীষণ নরম একদম, সার ছাড়া বেগুন তো খুব ভালো সেদ্ধ হয়। এই যে আমি শিমগুলো দিয়ে দিলাম। এইসব জিনিস আলাদা করে ভাজি বা না ভাজি খেতে কিন্তু দারুণ হয়, নিজের গাছের তো। আর একটু নুন দিয়ে দিলাম। এইবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। মানে এই ফোড়নের সাথেই যা ভাজাভুজি করি বেশিরভাগ রান্নায়। আপনারা যারা আমার রান্না দেখেন তারা দেখবেন আমি তেলটা যতটা পারি কম দেই। এবার একটু ঢাকা দিয়ে সিম করলাম। আর এই ফাঁকে আমি করে নিচ্ছি আর একটা মশলা, এই যে ধনে পাতা। ধনে একটা টিপ বলছি খুব ভালো, জানেন তো, ধনে পাতা আপনি যদি না ধুয়ে টুকরো টুকরো করে কেটে, মানে গোড়াটা ফেলে এই এয়ারটাইট বক্সে রাখেন, তাহলে দেখবেন অনেক দিন কিন্তু ভালো থাকে, আর ধুয়ে রাখলেই পচে যাবে। এই যে আমি এইভাবে ঢেকে রেখে দেই। তবে আজকে এই টুকরোগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছি, এখানে প্রসেসিং করব বলে। রাখতে হবে ফ্রিজে। আমি এখন এই কেটে রাখা টুকরো ধনে পাতাগুলো এই মিক্সার গ্রাইন্ডারের বাটিটায় নিয়ে নিচ্ছি, একদম চেপে চেপে। চেপে না নিলে কিন্তু পেস্ট হতে চায় না, দেখবেন ফুলে ওঠে, খুলে দেখবেন পাতাগুলো পুরো গোটা তাকিয়ে আছে আপনার দিকে। আর এইভাবে চেপে চেপে দিলে আর অল্প একটু নুন ফেলে দিলে দেখবেন একদম অল্প সময়ের মধ্যে পেস্ট হয়ে গেছে। এটা আমি তো দেখি আমার ক্ষেত্রে এরকমই হয়। দেখুন কত ভালো হয়েছে না, কি সুন্দর, একদম অল্প সময়ের মধ্যে করে ফেললাম। এইদিকে তো একটু সিমে দিয়েছিলাম, দেখি কতটা কি হলো, সেদ্ধ হয়েছে কিনা একটু নেড়ে চেড়ে দেখতে হবে। আমি হালকা একটু জল দিয়ে দিচ্ছি। আমাকে মনে হচ্ছে আর একবার ঢেকে দিলে ভালো হয়, তাই ঢেকে দিলাম। আর সিম করে দেবো অবশ্যই। এই রান্নাটায় যদি স্বাদ বাড়াতে চান তাহলে অবশ্যই কিন্তু শিমগুলোকে একেবারে বেশি ঘেঁটা ঘেঁটা করা উচিত নয়। মানে আমি দেখেছি শিম খুব বেশি সেদ্ধ হয়ে গেলে অতটা স্বাদ হয় না, শিমটা থাকবে নরম অথচ গোটা গোটা, খেতে দারুণ লাগে সেই শিম। এই সবজিগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দিতে হবে সেই বেটে রাখা ধনে পাতা। এই ধনে পাতার সাথে কাঁচা লঙ্কাটাও বেটে নিতে পারতাম, কিন্তু যার একটু ঝাল ধরুন কম লাগবে সে তো লঙ্কা পাতে পড়লে ফেলতে পারবে, সেই জন্য আমি এটা কাঁচা লঙ্কাটা ফোড়নে দিয়ে দিয়েছি যাতে ধরে ফেলা যায়। আর বেটে দিলে তো বাচ্চারা খেতে পারে না, ঝাল হয়। আর এরকম পুষ্টিকর একটা খাবার বাড়ির সবারই খাওয়া উচিত। এবার আরেকটু ঢেকে দিলাম যাতে ওই ধনে পাতাটা সুন্দর একটা রং বের হয় ঢাকলে। এইবার এই রান্নাটা যদি আরও একটু স্বাদ বাড়াতে চান তাহলেও একটা টেকনিক আছে, সেটা হচ্ছে এই ধনে পাতা বাটাটা দেওয়ার ঠিক তিন চার মিনিট পরে, মানে প্রথমে তো ঢাকা দিলেন, দিয়ে তারপরে ঢাকা খুলে তিন চার মিনিট বাদে একটুখানি বেশি করে এই কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন, তাতে একেবারে দারুণ দুর্দান্ত লাগে।
আর ভাবছেন তো কাঁচা তেলের গন্ধ? একদম না, আপনি বুঝতেই পারবেন না কাঁচা তেল দিয়েছেন, অথচ ভালো লাগবে খেতে। এখন আমি সুন্দর একটা বোলে নামিয়ে নিচ্ছি, কারণ এই বোলে রাখাটা আমার কাছে একটা ফ্যাসিনেশন। মানে খাবার দেখতে যত মানে প্রেজেন্টেবল হবে, দেখবেন আপনার স্যালাইভা বের হবে সেটা দেখলে, এবং ডাইজেস্ট ভালো হবে। এই যে আমি একটা সুন্দর বাটিতে নিয়ে নিচ্ছি, আর এটাকে কিন্তু একটু ডেকোরেশন করব হালকা, এর মধ্যেই আর কি, এক্সট্রা কিছু দেব না। বন্ধুরা, এতক্ষণ রান্না দেখালাম আর বললাম, একটা লাইক কমেন্ট তো আশা করতে পারি, তাই না? প্লিজ। আবার দেখা হবে, আবার ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন।